আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি কোয়ান্টাম মেকানিক্স টু এর দ্বিতীয় অধ্যায়তে প্রবেশ করেছি। তো প্রথম অধ্যায়ের কয়েকটি প্রশ্ন সেম, আমি যে সতেরো নম্বর প্রশ্নটি দিলাম, তারপরে দেখুন সতেরো নম্বরের সাথে সাতাশ নাম্বার এবং আঠাশ নাম্বার, সাতাশ এবং আঠাশ, এক দশমিক সাতাশ ব্যতিক্রম গাইডের এগুলা, এক দশমিক আঠাশ, এই এক দশমিক আঠাশ, এই তিনটি প্রশ্ন সেম, এই তিনটি প্রশ্ন সেম। তো আপনারা এই সতেরো নম্বর ভিডিওটি দেখে নেবেন, সতেরো নম্বর লেকচার, বারো নম্বর লেকচারটা দেখে নেবেন, তাহলে আপনার সাতাশ এবং আঠাশ কভার হয়ে যাবে ইনশাল্লাহ। তো তারপরেও যদি প্রথম অধ্যায়ে আরও ক্লাস লাগে তাহলে আমি আপনারা কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব। আর ভিডিওগুলো যদি আপনাদের একটু উপকারে আসে তাহলে প্লিজ যারা দেখবেন তারা নেক্সট টাইম অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আমি আজকে দ্বিতীয় অধ্যায়ে প্রবেশ করলাম। দ্বিতীয় অধ্যায়ের সাত নম্বর প্রশ্নটি নিয়ে প্রবেশ আপনাদের সামনে হাজির হয়েছি। প্রশ্নটি হচ্ছে হাইজেনবার্গের চিত্র প্রয়োগ করে দেখাও যে d divided by dx d dt x equal to p divided by m এবং d dt p minus equal to minus d divided by dx v, এটা আমাদের প্রমাণ করতে হবে। তো চলুন আমরা এই প্রশ্নটি আজকে সমাধান করি। তো হাইজেনবার্গের চিত্রের ক্ষেত্রে এটা হচ্ছে এক্স হচ্ছে অবস্থান ভেক্টর আর পি হচ্ছে ভরবেগ অপারেটর। তো চলুন অবস্থান অপারেটর হচ্ছে এক্স আর পি হচ্ছে ভরবেগ অপারেটর। তো আমরা সর্বপ্রথম কি করব, আমরা জানি এক্স হলো এক্স হলো কি অবস্থান অপারেটর, অবস্থান অপারেটর। তাহলে এক্স হলো কি আমাদের অবস্থান অপারেটর। তাহলে এক্স এর গতির সমীকরণ হবে, এক্স এর গতির সমীকরণ হবে, তাহলে দেখুন dx divided by dt equal to one divided by I h cut x comma এখানে এইচ। তো আমরা জানি এইচ হচ্ছে হ্যামিল্টনিয়ান। তো হ্যামিল্টনিয়ান ইকুয়াল টু আমরা কি জানি দেখুন তো বন্ধুরা, হ্যামিল্টনিয়ানের থেকে আমরা সূত্র জানি minus h cut minus h cut square divided by two m del square plus v equal to v, এটা আমরা জানতাম তাই না? এখানে সাইয়ের সাপেক্ষে সাই থাকলে সাই থাকবে, সাই থাকলে সাই থাকবে। তো আমরা এইচ is equal to আমরা আরেকটা সূত্র লিখব, এইচ is equal to আমরা হ্যামিল্টনিয়ান এটা এক ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, ই না, এটা ইকুয়াল টু আমরা কি লিখতে পারতাম, ই লিখতে পারতাম, কারণ এখানে ই সাই, যদি সাইয়ের সাপেক্ষে করতাম তাহলে আমরা এখানে সবগুলোতে কি দিতাম, সাই দিতাম, এখানেও সাই দিতাম। তো আমরা তো এখন কিছু করতেছি না, কোনো কোনো ফাংশন কোনো অপারেটর আমি কোনো ফাংশন নিচ্ছি না পাশে। তো এইচ তাহলে এখানে কি এটা ইকুয়াল টু ই লিখতে পারবো, তাহলে এইচ is equal to আমি ই লিখতে পারবো। তো ই মানে কি আমরা জানি না, ই মানে কি বলুন তো বন্ধুরা, ই মানে হচ্ছে মোট শক্তি। মোট শক্তি মানে কি, গতিশক্তি প্লাস বিভব শক্তির সমষ্টি।
ইকে আর ইপি, ইপি এই দুটা সমষ্টি। তো ইকে ইকুয়াল টু আমরা কি জানি হাফ এম ভি স্কোয়ার, আর একটা সূত্র জানি কি P square divided by two M, আর বিভব শক্তিকে আমি ভি দ্বারা প্রকাশ করলাম, তাহলে ইও যা এইচও তাই, কারণ এটা ইকুয়াল টু এটা ইকুয়াল টু এটা, তাহলে মানে কি এইচ is equal to আমরা এই সূত্রটা আমরা ইউজ করবো এখানে P square divided by two M plus V. তো দেখুন one divided by I H cut X comma এইচের পরিবর্তে আমি কি বসাবো P square divided by two M plus V. আশা করি আপনারা এইটুকু বুঝেছেন। তারপরে দেখুন তো পিটা আমি এর সাথে একবার দিব, পিটা আমি এ সরি এক্সটা আমি এর সাথে একবার দিব, এক্সটা আমি পরেরটার সাথে একবার দিব। তাহলে one divided by I H cut X comma P square divided by two M একটা, আবার প্লাস এই যে প্লাসটা, আবার one divided by I H cut X X comma V একটা। তো দেখুন আমি আমার হিসাবে সুবিধার জন্য এখন এই টু এমটা বের করে নিয়ে আসবো। তাহলে one divided by two M I H cut, আর এখানে কি থাকবে এক্স কমা পি স্কোয়ার। তাহলে পি স্কোয়ারটাকে আমি এভাবে লিখতে পারবো না, পি ইন্টু পি কমা না, এটা পি ইন্টু পি। আশা করা যায় আপনারা এইটুকু বুঝছেন। আর একটা বিনিময়ের সম্পর্ক থেকে আমরা কি জানি দেখুন তো বন্ধুরা, one divided by I H cut এর পরিবর্তে কি লেখা যাবে X V minus V X. আশা করা যায় আপনারা এইটুকু বুঝেছেন। তো দেখুন আমি এখন কি এই এক্সটা আমি ভিতরে আমি বন্টন করে দিব, তাহলে two M I H cut X P X comma P, আর একটা কি লিখতে পারবো ইন্টু পি। আমি প্রথমে এটা এটা একসাথে লিখলাম, পি বাইরে রাখলাম সূত্রের প্লাস, আবার আমি এক আর তিন লিখবো, প্রথমে লিখছি এক দুই, তারপরে লিখবো এক তিন, তার মানে এবারে কে থাকবে দুই অবশিষ্ট থাকবে, তাহলে এক্স কমা পি। প্রথমে আমি কি লিখলাম এক দুই, তিন নাম্বারকে ফাঁকা রাখলাম, এবার আবার এক তিন দুই নাম্বারকে ফাঁকা রাখলাম। আশা করা যায় আপনারা এটুকু বুঝেছেন। আর plus one divided by I H cut. তো দেখুন তো বন্ধুরা, এখানে আপনারা একটু ভালো করে লক্ষ্য রাখুন, এক্স হচ্ছে অবস্থান ভেক্টর মানে অবস্থান অপারেটর, ভি হচ্ছে বেগ। এটা কি কোয়ান্টাম মেকানিক্সে এদের কি আলাদা কোনো সূত্র আছে? Hamiltonian H is equal to যেরকম আমরা লিখতে পারলাম, আবার ভরবেগ operator P is equal to minus I H cut divide d divided by dx এরকম লিখতে পারবো। এক্স এবং ভির কোনো এক্সট্রা করে কোয়ান্টাম মেকানিক্সের কোনো কি সূত্র আছে? নাই। তা এই জন্য আমাদের এই দুটা সেম সেম রাশি, তার মানে ভি এক্সও যা এক্স এক্স ভিও তাই, তাহলে ইকুয়াল টু এই দুটার পরিবর্তে আমরা জিরো লিখতে পারবো। যদি এটা এদের কোনো এরকম এক্সট্রা করে কোনো সূত্র থাকতো তাহলে আমরা এখানে জিরো দিতে পারতাম না। এখানে যেহেতু এরা এককভাবে চলক, এখানে এক্স চলক আর ভি চলক, তার মানে কি এদের উল্টা পাল্টা করলে আমাদের কোনো কিছু যায় আসে না। এই জন্য আমি এক্স ভিও যায় ভি এক্সও তাই ইকুয়াল টু ইকুয়াল টু কাটা দিয়ে দিলাম যে জিরো। আশা করা যায় আপনারা এখানে জিরোটা কোথা থেকে আসলে বুঝতে পেরেছেন। তো এখন দেখুন one divided by two M I H cut এক্সপি আমরা থার্ড ইয়ারে পড়েছি, এক্স কমা পি এটার একটা কি ছিল, সূত্র ছিল, সূত্রটা আমাদের একদম মান নির্ণয় করা ছিল I H কাট, এটা মান বের হবে কোথা থেকে বের হবে, থার্ড ইয়ার থেকে। তো চলুন আমি একটু বইটা দেখাই আপনাদের। এই যে হচ্ছে আমাদের আমার কাছে থার্ড ইয়ারের বই আছে, যাদের দেখতে ইচ্ছা হবে তারা দেখে নেবেন, যাদের কাছে থার্ড ইয়ারের বই আছে। থার্ড ইয়ারের বই আমাদের এক্স পি, হ্যাঁ এই যে দেখুন X P is equal to কি I H কাট, এখানে ডেল এক্স, এই যে এখানে দেওয়া আছে I H কাট, তাও এখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তাহলে এর পরিবর্তে আমরা কি লিখতে পারবো, I H কাট, তাহলে I H কাট, তাহলে ইনটু আবার এর সাথে আমাদের কি আছে, পি আছে, পি প্লাস আবার এখানে আমরা কি দিতে পারবো, দেখুন তো বন্ধুরা এখানে আমরা কি দিতে পারবো, এখানেও P into I H cut দিতে পারবো। আচ্ছা, আর এখানে তো আমাদের জিরো। তাহলে দেখুন বন্ধুরা এখানেও I H cut P, এখানেও I H cut P, তার মানে কি দুটো একই সেম। তাহলে আমি কি লিখতে পারবো, two M I H cut গুণন দুটো আমি যোগ করে দিলাম, তাহলে two I H cut P, এই টু আর এই টু কাটা। তারপরে আমি এখন কি লিখতে পারবো, দেখুন বন্ধুরা এখান থেকে I H কাট, এখান থেকে I H কাট কাটা, তাহলে এখানে কি থাকতেছে পি ডিভাইডেড বাই এম, তার মানে কি অতএব d x divided by d two equal to P divided by M প্রমাণিত। একটা প্রমাণ আমাদের অলরেডি হয়ে গেল। তো চলুন আমরা দ্বিতীয় প্রমাণটা করি। দ্বিতীয় প্রমাণটা আমাদের কি বের করতে বলছিল, দ্বিতীয় প্রমাণ, দ্বিতীয় অংশ, দ্বিতীয় অংশটা আমাদের ছিল ডিপি ডিভাইডেড বাই ডিটি। তো দেখুন তো বন্ধুরা dp divided by dt equal to আমরা কি লিখতে পারবো, one divided by I H cut P comma H লিখলাম। তো এইচ এর মান আমি আবার বসাই দিব, তাহলে এইচ এর মান যদি আমি বসাই দিই তাহলে কি পাবো, I H cut P রেখে দিলাম, এইচ এর মান কি, এইচ এর মান লিখতে পারবো P square divided by two M plus V, আবার ওই সেম ভিতরে গুণ করে দিব, তার মানে কি one divided by I H cut P দিয়ে প্রথমটার সাথে গুণ করবো, তাহলে P square divided by two M plus এটা দ্বারা পরেরটাকে, তাহলে one divided by I H cut P দ্বারা পরেরটাকে, তাহলে P comma P comma V. আশা করা যায় আপনারা এটুকু বুঝেছেন। তারপর দেখুন বন্ধুরা এই এটা আমি বের করে নিয়ে আসলাম, তাহলে টু এমটা বের করে নিয়ে আসলাম, তাহলে কি পাবো two M I H cut P comma P square plus one divided by I H cut P comma V. তো দেখুন আমাদের আরেকটা সূত্র জানতে হবে, যদি এরকম থাকে P X X square A A square এর দিয়ে এরকম যদি থাকে তাহলে এর পরিবর্তে আমরা কি লিখতে পারবো জিরো, যেরকম পি কমা পি স্কোয়ার এর পরিবর্তে আমরা কি লিখতে পারবো জিরো, তাহলে জিরোর সাথে গুণ করলে zero plus one divided by I square PV, তাহলে পিভি সূত্র আমাদের ফেলাবো বন্টন সূত্র থেকে, তাহলে পিভি মাইনাস এখানে আবার কি পাবো ভি মাইনাস।
এখন দেখুন তো বন্ধুরা, এখানে কি আমি জিরো দিতে পারবো? এটা যেরকম জিরো দিছিলাম এখানে জিরো দিতে পারবো না। কেন পারবো না? ভি আমাদের চলক ঠিক আছে, কিন্তু পি তো আমাদের কোয়ান্টাম মেকানিক্স, পি মানে অবস্থান ভেক্টর, তার মানে পি ইকুয়াল টু আমরা কি লিখতে পারবো? তার মানে কি পি ইকুয়াল টু কি minus I h cut d divided by dx, এটা লিখতে পারবো। তাহলে চলুন আমরা সেটা লিখি। তাহলে one divided by I h cut, পির পরিবর্তে লিখতে পারবো কি minus I h cut d, এখানে ভি আছে তাহলে dv divided by dx minus, আবার এখানে লিখতে পারবো one divided by I h cut minus I, sorry সামনে ভি থাকবে, আর এখানে minus I h cut d divided by dx. তো দেখুন বন্ধুরা, এখান থেকে আমার I cut H কাট কাটা, তাহলে I h cut I h cut, তাহলে এখানে কি থাকতেছে minus dv divided by N dx. আর দেখুন তো বন্ধুরা, এখানে কিছু না মানে কি ওয়ান আছে, তাহলে ওয়ানকে এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করলে কি পাবো? জিরো পাবো। তাহলে জিরোর সাথে এটা গুণ করলে আমাদের কি আসবে? জিরো আসবে। তাহলে ইকুয়াল টু আমাদের কি আসলো minus dv divided by dx. তার মানে কি অতএব আমাদের আসলো dp divided by dt equal to আসলো minus dv divided by dx. এটাই আমাদের প্রমাণ করতে বলছিল। দেখুন বন্ধুরা, এই যে dp divided by dt equal to minus dv divided by dx, তো আমাদের তো প্রমাণ চলে আসছে, প্রমাণিত প্রমাণিত। এই হলো আমাদের প্রমাণ। যদি কারো কোথাও কোনো সমস্যা হয় বুঝতে আমাকে কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব। আর ভিডিওগুলো যদি আপনাদের একটু উপকারে আসে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও পাতে আপনাদের সমস্যা হবে না। আসসালামু আলাইকুম।